দাদা এটা মন্ডল শাড়ি কুটির তো?
হ্যাঁ দাদা, মন্ডল শাড়ি কুটির,
আচ্ছা, কি আপনাদের উল্টাপাল্টা ভিডিও দেখছি ফেসবুক, আপনাদের মালিক কোথায়?
এই তো আমি মালিক দাদা, মন্ডল শাড়ি কুটির।
দাদা আপনাদের নাকি মাত্র পঞ্চাশ টাকায় শাড়ি পাওয়া যাচ্ছে?
আমাদের এখানে শুধুমাত্র পঞ্চাশ টাকা থেকে শাড়ি শুরু হচ্ছে। দেখো শুধুমাত্র পঞ্চাশ টাকা থেকে পাকা বারো হাত ডিসপুট হলে রিটার্ন না বিক্রি করতে পারলে থাকছে এক্সচেঞ্জের ফ্যাসিলিটি।
আচ্ছা
সব থেকে বড় ব্যাপার মন্ডল শাড়ি কুটির মানে এমন একটা প্রতিষ্ঠান যেখানে কোনো মাল যদি বিক্রি না হয় সেটা আপনি চেঞ্জ করে অন্য মাল নিয়ে আবার বিজনেস শুরু করতে পারবেন, ঠিক আছে।
ওকে,
সব থেকে যে বড় ব্যাপারটা থাকে, আগের ভিডিওতে প্রচুর রেসপন্স পেয়েছি, প্রচুর, মানে টু মিলিয়নের উপর কাস্টমার আমাদের এখানে দেখেছিল ভিডিওটা এবং প্রচুর কাস্টমার ছিল আমাদের। সব সব থেকে ভালো লাগে মন্ডল শাড়ি কুটির যে এতটা কাস্টমার আমাদের কাছে থাকে এবং ভালোবাসা দেয়, যার জন্য কিন্তু আমরা সবার কাছে কৃতজ্ঞ থাকবো সবসময় এত ভালোবাসা দেওয়ার জন্য। ফার্স্ট যে আমাদের কালেকশন দেখাবো খাড্ডি। এখন পুজো মানেই তো খাড্ডি খাড্ডি খাড্ডি, যেদিকেই দেখছি শুধু খাড্ডি আর খাড্ডি। খাড্ডি আমাদের এখানে শুরু হচ্ছে দেখো শুধুমাত্র ছশো আশি টাকা, ছশো আশি টাকা, যেগুলো দেখাচ্ছে বারোশো টাকা পনেরোশো টাকা।
একদম পাঁচমিনা খাড্ডি ছশো আশি। হ্যাঁ,
আমাদের এখানে খাড্ডি শুরু হচ্ছে শুধুমাত্র ছশো আশি টাকা। যারা বস্তা ধরে নেবে তাদের জন্য কিন্তু রেট আরো অনেক কম থাকছে, দেখো ছশো আশি টাকা, ঠিক আছে।
ওয়াও, দারুণ দারুণ।
আর আমাদের এখানে কিন্তু শাড়ি টোটালটা থাকছে আমাদের নিজেদের ইউনিট, টোটাল আমাদের নিজেরা তৈরি হয়। দেখো সিল্ক কালার অপশন প্রচুর।
আচ্ছা, আর কালার অপশন তো প্রচুর রয়েছে
দেখো সিল্ক, এটা কি লেখা রয়েছে মন্ডল শাড়ি কুটির, দেখো পুরোপুরি টোটাল আমাদের নিজেদের তৈরি কিন্তু, ঠিক আছে।
একদম। হুম হুম, ওকে।
নিজেদের তৈরি সিল্ক বলো, জামদানি বলো, যা দেখবা টোটালটা কিন্তু আমাদের নিজেদের তৈরি রয়েছে। যে কোনো ডিজাইন দিতে পারো, ডিজাইন অনুযায়ী কিন্তু আমি মাল তৈরি করে দিতে পারবো, ঠিক আছে। এদিকে দেখো সিল্ক থেকে শুরু করে টোটাল, এদিকে রয়েছে আমাদের জামদানি আউটলেট টোটালটা দেখো, এদিকে টোটালটা কিন্তু আমাদের জামদানি আউটলেট থাকছে।
এই তো দাদা খাদান পুরো।
হ্যাঁ একদমই জামদানি, দেখো সব বস্তা বস্তা মাল কিন্তু প্যাকিং হয়ে পড়ে রয়েছে, সব বস্তা বস্তা মাল বেরোচ্ছে কিন্তু। আসাম, ত্রিপুরা, বিহার, মানে কোথায় যাচ্ছে না মাল, এ টু জেড সব জায়গায় কিন্তু আমাদের মাল ডেলিভারি হচ্ছে। দেখো সব বস্তা বস্তা কিন্তু মাল প্যাকিং হয়ে পড়ে রয়েছে, এগুলো কিন্তু সব যাচ্ছে, ঠিক আছে, টোটাল কিন্তু যাচ্ছে। এছাড়া আমাদের নতুন আউটলেট হয়েছে বাঁকুড়া বিষ্ণুপুরে। বাঁকুড়া মানুষরা যে এতটাও ভালোবাসা দেবে আমি বুঝতে পারিনি। বাঁকুড়ায় কিন্তু প্রচুর চাপ হচ্ছে, প্রচুর কাস্টমারের মানে চাপ দিচ্ছে এতটা। একটা কথা বলছি, বাঁকুড়া বিষ্ণুপুরদের কাছে আমরা রোববার কিন্তু বন্ধ রাখছি, এতটাই চাপ হচ্ছে আমরা মাল স্টক করতে পারছি না, যার জন্য কিন্তু আমাদের রোববার বাঁকুড়া বিষ্ণুপুরে রোববার কিন্তু আমাদের বন্ধ থাকবে।
ওকে
প্লিজ কিছু মনে করবেন না। আর যেটা স্টক আউট হচ্ছে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট করে আসুন বাঁকুড়া বিষ্ণুপুরে, এ টু জেড কিন্তু সব মালই আপনারা পেয়ে যাবে, ঠিক আছে।
ওকে,
হয়তো আমরা নতুন খুলেছি বলে আমরা টোটালটা এতটা চাপ আমরা পারছি না, বাট আমাদের কি একটু টাইম দিন, মিনিমাম এক দু মাস আমরা খুলেছি, হয়তো মিনিমাম এক সপ্তাহ হয়নি, বাট আমাদের মিনিমাম কিছুটা টাইম দিন, এক দেড় মাসের মধ্যে আমরা টোটালটা কমপ্লিট করে ফেলবো সেট আপটা, ঠিক আছে।
ওকে,
এবার আমরা চলে যাবো কিছু কালেকশন দেখানোর জন্য। দেখো এদিকে চলে আসো, যে মালগুলো আমরা বক্স আইটেমের মধ্যে যেগুলো দাম ছিল পনেরোশো টাকা, আঠেরোশো টাকা, বাইশশো টাকা, এগুলো ডুয়েল টোনের মাল, ঠিক আছে।
হুম,
এগুলো কিন্তু আমাদের এখানে শুরু হচ্ছে শুধুমাত্র আটশো দশ টাকা থেকে।
আটশো দশ,
আটশো দশ টাকা থেকে কিন্তু পেয়ে যাবেন, প্রিমিয়াম কালেকশন পাবেন এগুলো, যেগুলো মার্কেটে কিনতে গেলে মিনিমাম আপনাকে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা নিয়ে নেবে, ঠিক আছে।
দারুণ। ওকে,
এছাড়া শিপনের উপর যা একটু নতুনত্ব আইটেম করে, যেগুলো পুজোর হিট আইটেমগুলো, শিপনের শিপন আইটেম কিন্তু আমাদের এখানে শুরু হচ্ছে মাত্র দুশো টাকা থেকে, বা একটু প্রিমিয়াম কোয়ালিটি নিতে গেলে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, চারশো টাকার মধ্যে কিন্তু প্রিমিয়াম আপনি কালেকশন পেয়ে যাবেন, যেগুলো ফেসবুকে বিক্রি হচ্ছে এখন।
হুম হুম হুম, দুশো টাকা। ওকে,
আর যারা ফেসবুকে, ইনস্টাগ্রামে মাল বিক্রি করছেন, কিভাবে কালার সেট ধরে বিক্রি করবেন, কিভাবে বিক্রি করবেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এ টু জেড কিন্তু আমরা গাইড করে নেবো, ঠিক আছে।
গাইড করে দেবেন। ওকে।
এদিকে দেখুন সব আমাদের কেনাকাটা চলছে কিন্তু এখনো, খালি থেকে শুরু করে তার থেকে শুরু করে এ টু জেড কিন্তু পাবেন। দেখুন টিস্যু সিল্কের মধ্যে পাবেন, টিস্যু সিল্ক, ঠিক আছে, এটা হচ্ছে টিস্যু সিল্ক, সব নতুনত্ব আইটেম, সমস্ত কিন্তু কিন্তু আপনি মন্ডল শাড়ি কুটির পেয়ে যাবেন।
হুম। ওকে।
দেখুন এই টোটালটা কিন্তু টিস্যু সিল্কের উপর পাবেন, এগুলো সবই নতুনত্ব আইটেম, পুজোর আইটেম।
ওয়াও, দারুণ একটা কালেকশন।
হ্যাঁ, এগুলো টিস্যু সিল্কের মধ্যে পেয়ে যাবেন এ টু জেড। শুধু শাড়ি নয় কিন্তু, শাড়ি, কুর্তি, নাইটি, লুঙ্গি, গামছা, দেখো সব বস্তা বস্তা কিন্তু মাল পড়ে রয়েছে, এগুলো প্যাকিং। দেখো এদিকেও দেখো, এদিকে চলে আসো দাদা, চলে আসো, দেখো সব বস্তা বস্তা মাল কিন্তু পড়ে রয়েছে, এক পিস দু পিস না আমাদের এখানে।
ওকে।
দেখো এ টু জেড হাজার হাজার মালা, মিনু, অনু, বন্দনা, যেদিকে তাকাবা সেদিকে দেখো সব বস্তা বস্তা মাল কিন্তু আমাদের প্যাকিং। মানে এখানে এক পিস দু পিস না, হাজার, দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার, যত পিস চাই মাল তুমি কিন্তু তত পিস মাল আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে, ঠিক আছে। উপরেও আমাদের আউটলেট রয়েছে, ঠিক আছে। একটা কথা বলবো, মন্ডল শাড়ি কুটির এমন একটা প্রতিষ্ঠান যেখানে আপনি ভিজিট না করলে বুঝতে পারবেন না এখানে স্টকটা সম্পর্কে, ঠিক আছে।
একদম,
A to Z, A to Z. Ikat দেখো, এরকম ইকত কত করে কিনেছো তোমরা? এগুলোর দাম ছিল পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা ইকতের দাম ছিল। আমাদের এখানে ইকত পাবে শুধুমাত্র দুশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু তুমি ইকত অ্যাভেলেবেল পাবে, হাফের দামে হাফ পেয়ে যাবে।
মানে হাফ একদম।
টোটালটা এখানে কারখানা রেট থাকছে দাদা, ঠিক আছে। দেখো দুশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু ইকত তুমি পেয়ে যাবে। পাঁচশো পঞ্চাশ টাকা যদি আমার কেউ ভিডিও দেখে, ঠিক আছে, দেখতে পাবে এগুলো মোটামুটি ছ থেকে সাত মাস আগের যদি কোনো ভিডিও দেখো মিনিমাম পাঁচশো পঞ্চাশ টাকা, সেগুলো কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র দুশো পঞ্চাশ টাকা।
হুম। ওকে।
মিনিমাম দুশো পঞ্চাশ টাকা কিন্তু পাচ্ছি। এই নয় যে এত কমে দিচ্ছি বলে কালার সেট থাকবে, এরকম কিন্তু কোনো নেই। দেখো কালার সেটটা দেখিয়ে দাও দাদা, ঠিক আছে। দেখো এতগুলো কিন্তু কালার সেট তুমি পেয়ে যাচ্ছ, হিউজ কালার।
হিউজ কালার আছে একদম।
যা মাল দেখাবো সমস্ত মালের কিন্তু কালার সেট দেবো। কিছু কিছু কাস্টমার একটু কম রেঞ্জের মধ্যে খোঁজে, যেমন এরকম ভাগলপুরি সিল্ক পাবে শুধুমাত্র একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকার মধ্যে কিন্তু তুমি ভাগলপুরি সিল্ক পেয়ে যাচ্ছ অ্যাভেলেবেল, যত পিসে তত পিস কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ।
একশো কুড়ি। ওকে।
একশো কুড়ি টাকা, কাটা ছেঁড়া যা হবে রিটার্ন, না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জের ফ্যাসিলিটি পেয়ে যাবে। কোনো মাল কোনো ভয় নেই। যারা কাস্টমার আমাদের সঙ্গে দেখো এদিকেও সব সব বস্তা বস্তা মাল প্যাক হয়ে পড়ে রয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
কাস্টমাররা বস্তা বস্তা মাল কিন্তু নিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে। বস্তা বস্তা মাল, এক পিস দু পিস না, বস্তা বস্তা মাল কিন্তু আমাদের এখান থেকে বেরোচ্ছে। কেরালা কটন শুধুমাত্র দেড়শো টাকার মধ্যে কিন্তু তুমি পেয়ে যাচ্ছ, শুধুমাত্র দেড়শো টাকার মধ্যে।
দেড়শো টাকার মধ্যে, দারুণ।
ফুল কালার গ্যারান্টি থাকছে পাকা।
দাদা এগুলো বাইরে মোটামুটি সাড়ে চারশো চারশো।
বাইরে মোটামুটি সাড়ে তিনশো টাকা বিক্রি হচ্ছে, ইঞ্চি পাড়ের মধ্যে সাড়ে তিনশো টাকা বিক্রি করছে।
হুম হুম।
আমাদের এখানে পাবে মাত্র দেড়শো টাকা। যারা বাল্ক অর্ডার করবে দেড়শো পিস দুশো পিস, তাদের জন্য কিন্তু রেট আমাদের অনেক কম থাকবে, ঠিক আছে, অনেক কম থাকবে রেট।
দেড়শো টাকা, আরও কমবে।
যারা দেড়শো পিস দুশো পিস অর্ডার অর্ডার করবে তাদের জন্য রেট অনেক কম থাকছে। সিল্ক আইটেম রূপজ্যোতি কত করে কিনেছো তোমরা? হাজার পঞ্চাশ, নশো পঞ্চাশ টাকা রূপজ্যোতি কিনেছো।
হুম। ঠিক।
এগুলো কিন্তু ডুয়েল টোনের মধ্যে পাবে, ঠিক আছে, ডুয়েল টোন।
ওকে।
এগুলো পাবে মাত্র আটশো তিরিশ টাকার মধ্যে পাবে, আটশো তিরিশ টাকা।
আটশো তিরিশ।
যারা বস্ত্র ধরে নেবে তাদের জন্য কিন্তু রেট আনে অনেক কম পাবে, অনেক অনেক। এদিকে দেখো মালবেরি থেকে শুরু করে অর্গেনজা, পিওর অর্গেনজা, এগুলো শুরু হচ্ছে আমাদের এখানে পিওর, পকেটে করে নিয়ে চলে যেতে পারবে, ঠিক আছে, পকেটে করে।
আচ্ছা
এটা পাবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। যারা বান্ডিল ধরে নেবে এটুকু বলতে পারি চারশো পঞ্চাশ টাকা আপনি বিক্রি করতে পারবেন।
আচ্ছা।
মানে যারা মোটামুটি ধরো দেড়শো পিস দুশো পিস করে নেবে, আমরা আমরা চাই আমরা হোলসেলার মানে বস্তা বস্তা মাল বিক্রি করবো, পঞ্চাশ পয়সা লাভ করবো, বস্তা নিয়ে চলে যাক, কাস্টমাররা মাল বিক্রি করুক, ঠিক আছে, সেইভাবে কিন্তু আমরা রেট করে দেবো।
হুম। ঠিক। একদম একদম,
বাট আমরা ওপেনলি কোনো রেট বলতে পারি না দেড়শো পিস দুশো পিস, কারণ যারা হোলসেল করছে, এমনি ইউটিউবে বিক্রি করছে, কেউ ফেসবুকে বিক্রি করছে, তাদের কিন্তু বিক্রি করতে খুবই অসুবিধা হবে।
তাদের প্রবলেম হয়ে যাবে। ঠিক।
যার জন্য ওপেনলি আমরা কোনো রেট বলতে পারি না। অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করুন, এই মালটা দেড়শো পিস নিলে দাদা কত রেট আসবে, এই মালটা দুশো পিস নিলে কত রেট আসবে, আমরা কিন্তু সমস্ত রেট বলতে পারবো। বাট এটুকু বলতে পারি সাড়ে চারশো টাকা আমরা বিক্রি করছি, আপনারা বাড়িতে বসে সাড়ে চারশো টাকা হিউজ মার্জিন রেখে বিক্রি করতে পারবেন, এটুকু আমি বলে দিতে পারবো, ঠিক আছে।
ওকে।
এ দেখো গাদোয়াল সিল্ক, আমাদের এখানে এ টু জেড মানে সিল্কের যত রকম আইটেম হয় সমস্ত আইটেম কিন্তু আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন। দেখুন গাদোয়াল সিল্ক, ঠিক আছে, সমস্ত আইটেম কিন্তু আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম, ওয়াও, দারুণ দারুণ।
যা চাইবেন তাই পাবেন, নেই বলে কোনো অপশন নেই, নেই বলে কোনো অপশন নেই, যা চাইবেন তাই কিন্তু আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন।
আর একই ছাদের তলায় সব কিছু, সিল্কের হিউজ কালেকশন।
গাদোয়াল সিল্ক, হ্যাঁ সবকিছু সবকিছু হিউজ কালেকশন পাবেন। কাকিনাড়া থেকে শুরু করে দেখো কাকিনাড়া কি হচ্ছে হিউজ কালেকশন। কাকিনাড়া থেকে এদিকে রয়েছে মটকা, এটা থাকবে মটকা সিল্ক, এটা কিন্তু কাকিনাড়া নয়, এটা থাকছে মটকার উপর, মটকা সিল্ক, যেগুলো হাজার পঞ্চাশ টাকা বিক্রি হয়।
হুম, ওকে, হুম,
মটকা কিন্তু পাবেন মাত্র ছশো টাকার মধ্যে মটকা সিল্ক পেয়ে যাবেন।
ছশো টাকা
ছশো টাকার মধ্যে মার্কেটে কিনতে গেলে আটশো টাকা সাড়ে আটশো টাকা পাবেন, মাত্র ছশো টাকার মধ্যে মটকা পাবেন।
ডেফিনেটলি। ওকে,
কাকিনাড়া যেমন সাড়ে ছশো সাতশো টাকা আটশো টাকা বিক্রি করছে, কাকিনাড়া আমাদের পাঁচশো দশ টাকা থেকে শুরু হচ্ছে।
হুম,
একটু ভালো কোয়ালিটি দিতে গেলে পাঁচশো পঞ্চাশ টাকা, মার্কেটে কিনতে গেলে আপনার মিনিমাম সাড়ে ছশো থেকে সাতশো টাকা নেবে।
ওকে
আর যারা বান্ডিল ধরে নেবে বা বস্তা ধরে নেবে, এটুকু তো আমরা বলাই আছে, মিনিমাম আপনি সাড়ে ছশো টাকায় বিক্রি করুন, আমরা না, আপনারা সাড়ে ছশো টাকা বিক্রি করুন। অবশ্যই আমাদের কাছে কিন্তু বস্তা ধরে নিতে হবে, তাহলেই কিন্তু এরকম রেট করে দিতে পারবো, ঠিক আছে।
ওকে।
হিউজ কোয়ান্টিটি কিন্তু আপনি মাল আমাদের এখান থেকে পেয়ে যাবেন।
আর প্রচুর লোক কেনাকাটা করছে আমরা দেখতে পাচ্ছি।
প্রচুর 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 লোক কেনাকাটা করছে। এরকম এরকম আইটেম পেয়ে যাবে হ্যান্ডলুমের মধ্যে। রবীন্দ্রনাথ ঠাকুরের টোটাল কবিতা লেখা রয়েছে। দেখো হ্যান্ডলুম আমাদের শুরু হচ্ছে মাত্র একশো আশি টাকা থেকে।
ওয়াও, দারুণ দারুণ, খুব সুন্দর একটা কালেকশন।
টোটাল কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা লেখা রয়েছে, খাদি বাই খাদি উইথ কিন্তু ব্লাউজ পিস থাকবে।
ওকে,
প্রতিটা মালে কিন্তু ব্লাউজ পিস রয়েছে, ব্লাউজ পিস নেই এমন কোনো নেই। সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমাদের মন্ডল শাড়ি কুটিরে কোনো মাল জলে ভেজানোর পর যদি কোনো সমস্যা হয় সেটাও আপনি রিটার্ন করতে পারবেন।
আচ্ছা,
এই নয় যে জলে ভেজানো হয়ে গেছে কালার উঠে গেছে বলে বাপিদা রিটার্ন করতে পারবেন না। টাকা দিয়ে সবাই মাল কেনে, তো টাকাটার অবশ্যই মর্ম রয়েছে। টাকা দিয়ে যখনই মালটা কিনছেন কোনো প্রবলেম, জলে ভেজানোর পর যদি প্রবলেম হয় সেটা আপনি রিটার্ন করবেন। ধরুন কাস্টমারের কাছে আপনি মাল বিক্রি করলেন, জলে ভেজানোর পর কোনো সমস্যা হলে আপনি কাস্টমারের কাছ থেকে রিটার্ন নিয়ে নেবেন, বলবেন সরি ভুল হয়ে গেছে, আপনি নিয়ে আপনি আমাকে রিটার্ন করে দেবেন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
দারুণ, বেশ বেশ দারুণ ফেসিলিটি।
আমরা এইভাবে কিন্তু বিজনেস করি প্রতিটা কাস্টমারের সাথে, এইভাবে বিজনেস করি। এবার আমি দেখিয়ে দিচ্ছি, সামনেই তো দুর্গাপুজো রয়েছে, দুর্গাপূজার জন্য আমাদের ইউনিক একটা কালেকশন রয়েছে।
হুম,
দেখো এটা রয়েছে দুর্গা ঠাকুরের টোটাল প্রচুর চলছে কিন্তু, ঠিক আছে। মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু তুমি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ।
ওয়াও, দারুণ,
তিনশো পঞ্চাশ টাকার মধ্যে যারা বান্ডিল ধরে নেবে তাদের রেট কিন্তু আমি এটা বলছি না, মানে বস্তা ধরে নেবে তারা কিন্তু তিনশো পঞ্চাশ টাকায় বিক্রি করতে হবে।
হুম,
অবশ্যই কিন্তু মিনিমাম একশো থেকে দেড়শো পিস নিতে হবে।
বেশ,
বধুবরণ থেকে শুরু করে এ টু জেড কিন্তু তুমি আমাদের এখান থেকে পেয়ে যাবে। দেখো এটা রয়েছে বধুবরণ, তিনশো টাকার মধ্যে কিন্তু তুমি বধুবরণ অ্যাভেলেবেল পেয়ে যাবে।
এটাও খুব সুন্দর একটা কালেকশন।
হিউজ কালেকশন রয়েছে, হিউজ কালেকশন।
হুম,
দেখো বধুবরণ তিনশো পঞ্চাশ টাকার মধ্যে লাল সাদা চাইলে লাল সাদা, যেরকম কালার কম্বিনেশন চাইবেন, যেরকম ডিজাইন চাইবেন সেই ডিজাইন অনুযায়ী কিন্তু মাল আপনি আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। এটা রয়েছে দেখো হ্যান্ড প্রিন্টের উপর টোটাল, এটা হাতে ছবি আঁকা রয়েছে, উঠে যাওয়ার কোনো রকম ভয় নেই।
ওকে,
টোটাল ফেব্রিকের কাজ রয়েছে, উঠে গেলে কিন্তু রিটার্ন অপশন রয়েছে। সব থেকে বড় বড় রিটার্ন অপশন, কোনো পার্টি দেবেন আপনাকে জলে ভেজানোর পর return option, but Mondal Saree Kutir এমন একটা প্রতিষ্ঠান যেখানে কালার উঠে যাওয়ার পরও কিন্তু রিটার্ন অপশন রয়েছে।
ওয়াও, খুব সুন্দর,
দেখো ঠিক আছে, প্রচুর কালার রয়েছে, কালার ছেটে কালার বেছে যেটা পছন্দ তুমি সেটা নিতে পারবে। এক পিস কালার না, আমার যেটা পছন্দ, ঠিক আছে, যেটা পছন্দ তুমি কিন্তু সেটা নিতে পারবে। দেখো হিউজ কালার, হিউজ কালার রয়েছে, তোমার যেটা পছন্দ সেটাই কিন্তু তুমি নিতে পারবে, ঠিক আছে।
প্রচুর প্রচুর। ওকে ওকে,
এদিকে চলে আসো, কেনাকাটা চলছে, দেখো আমাদের এখানে সব কেনাকাটা চলছে, ঠিক আছে। এদিকে দেখো কোনো কাস্টমার যদি চায় টাকা নিয়ে আসতে পারছে না, দেখো ডিউ রেখে গেছে, তেত্রিশ হাজার চল্লিশ টাকা ডিউ রেখে গেছে, দেখো, ঠিক আছে। এই নয় যে তোমাকে ক্যাশ নিয়ে আসতে হবে, ডিউ রেখে তুমি যেতে পারো, ঠিক আছে। বাড়িতে গিয়ে পেমেন্ট করে দিলে মাল ছেড়ে দেবো, সমস্ত রকম ফ্যাসিলিটি কিন্তু আমাদের এখান থেকে। এদিকে দেখো কাটা কাঁথা স্টিচ থেকে শুরু করে সমস্ত আইটেম কিন্তু তুমি আমাদের এখান থেকে পেয়ে যাবে এ টু জেড। আর পুজো মানে একটু লাল সাদার মধ্যে সবাই একটু পছন্দ করে, লাল সাদা, লাল সাদা যত রকম ইউনিক ডিজাইন রয়েছে দেখো সমস্ত ডিজাইন কিন্তু তুমি অ্যাভেলেবেল আমাদের এখান থেকে পেয়ে যাবে। দেখো এরকম ক্যাটালগ যেরকম রয়েছে সেম টু সেম কিন্তু ক্যাটালগ তুমি পেয়ে যাচ্ছ, ঠিক আছে, সেম টু সেম।
ওয়াও,
পুজো মানেই লাল সাদা, পুজো মানেই লাল সাদা, যত রকম ইউনিক কালেকশন হয় সমস্ত ডিজাইন কিন্তু তুমি আমাদের এখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে।
হুম হুম দারুণ দারুণ,
প্রচুর লাল সাদার কিন্তু ডিজাইন রয়েছে, ইউনিক ইউনিক ডিজাইন রয়েছে। এছাড়া যারা চাইছে যে ফেসবুকে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যুক্ত হতে চাইবেন, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, ফেসবুক নম্বর রয়েছে। আপনি যুক্ত যুক্ত হলে যেখানে আপনি পার ডে আপডেট পেয়ে যাবেন যে কোন মালটার দাম কমলো, কোন মালটার দাম বাড়লো। এছাড়া আমাদের নিজস্ব মন্ডল শাড়িকুটির পেজ রয়েছে, যেখানে পার ডে প্রতিদিন আপনি আপডেট পেয়ে যাবেন। অবশ্যই আমাদের মন্ডল শাড়িকুটির পেজে আপনি লাইক করুন, শেয়ার করুন। অবশ্যই কিন্তু আপনি ওখান থেকে পার ডে আমাদের কোন মালটার দাম বাড়লো, কোন মালটার দাম কমলো, আমাদের বাঁকুড়া আউটলেটে কি হলো, এ টু জেড কিন্তু ওই সমস্ত কিছু কিন্তু ওখানে দেওয়া হয়, ঠিক আছে। এবার আমরা চলে যাব, চলে আসো এদিকে। আমাদের এখানে শুধু শাড়ি নয় কিন্তু, শাড়ি, কুর্তি, নাইটি, লুঙ্গি, গামছা, ছাপা শাড়ি থেকে শুরু করে এ টু জেড। আমি এদের সিল্কের যা দেখালাম, আমি কিন্তু কিছুই দেখাইনি বলতে গেলে, ঠিক আছে। মানে এত কালেকশন দেখানো সম্ভব না, এর জন্য বলছি আসুন একবার অন্তত ভিজিট করুন আমাদের এখানে।
একদম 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 সম্ভব না।
ভিজিট না করলে বুঝতে পারবেন না যে আমাদের এখানে কি কি মাল পাওয়া যায়।
ওয়াও,
দেখো এদিকে টোটাল থাকছে রেডিমেড আইটেমে, একই ছাদের তলায় সব পাবেন, সব পাবেন।
আচ্ছা, মানে একই ছাদের তলায় সবকিছু।
স্পার্কির বক্স দেখো কত দাম রয়েছে, এমআরপি ছশো ছশো উনপঞ্চাশ টাকা এমআরপি রয়েছে, এটা পাবে মাত্র একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
হুম হুম একশো সত্তর টাকা।
তুমি যদি চাও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে বিক্রি করবে, ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতে পারো, কোনো অসুবিধা নেই।
ঠিক ঠিক,
এবার আমি দেখাচ্ছি দেখো ছাপার উপর মালা, মিনু, অনু, বন্দনা, যত রকম ছাপা হয় সমস্ত ছাপা কিন্তু তুমি আমাদের এখান থেকে পেয়ে যাবে। এদিকে দেখো রমেশের ড্রিম গার্ল থাকছে, বন্দনা থাকছে, এ টু জেড বিষ্ণুপ্রিয়া থাকছে, সব বস্তা বস্তা মাল দেখো ওদিকে, সব বস্তা বস্তা মাল কিন্তু ফাঁকা হয়ে গেছে, দেখতে পাচ্ছ?
একদম একদম একদম।
সব বস্তা বস্তা, মানে কাস্টমার এতটাই ভালোবাসা দিয়েছে। আর আগের ভিডিওতে তো বললাম টু মিলিয়নের উপর ভিউয়ার্স হচ্ছে, মানে এতটাই ভালোবাসা দিয়েছে, প্রচুর কিন্তু বস্তা বস্তা মাল আমাদের সেল হচ্ছে, ঠিক আছে। অবশ্যই পাশে থাকুন এইভাবে এবং সাহায্য করুন আমাদের। এবার দেখাচ্ছি মহারানী, প্রচুর হিউজ কালেকশন মহারানী আমাদের এখানে।
হুম হুম
এছাড়া মালা, মিনু, অনু, বন্দনা, মানে হিউজ কালেকশন কিন্তু পাবে। ছাপার যত রকম আইটেম হয় সমস্ত আইটেম কিন্তু তুমি পেয়ে যাচ্ছ। এছাড়া থাকছে আমাদের নিজস্ব ব্র্যান্ড Mondal Saree Kuthir। দেখো এটা রয়েছে আমাদের নিজস্ব ব্র্যান্ড Mondal Saree Kuthir Mondal স্পেশাল, পুরোপুরি আমাদের নিজস্ব ইউনিটের ডিজাইন থাকছে।
ওকে,
তুমি যেরকম ডিজাইন বলবে সেই ডিজাইন অনুযায়ী কিন্তু আমাদের মাল তৈরি হয়। সবাই বলে ম্যানুফ্যাকচারিং, বাট কেউ কিন্তু দেখাতে পারে না, বাট আমাদের নিজস্ব দেখালাম সিল্ক, আগেরটা Mondal Saree Kuthir নাম, আমাদের নিজস্ব সিল্ক, নিজস্ব ছাপা এবং বাটিক।
হুম একদম
তুমি মালা, মিনু, অনু, বন্দনা যত রকমই বাটিক কিনতে দাও দুশো তিরিশ টাকা নিচে বাটিক পাবে না কিন্তু, দুশো তিরিশ টাকা মিনিমাম।
ঠিক ঠিক,
আর আমাদের এখানে বাটিক শুরু হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ড, এটাও থাকছে Mondal Saree Kuthir দুশো কুড়ি টাকা।
ওকে,
যারা বান্ডিল ধরে মানে বস্তা ধরে নেবে তাদের রেট থাকছে অনেক কম, তারা দুশো তিরিশ টাকায় হোলসেল করতে পারবে।
অনেক
আমি ওপেনলি রেট কখনোই বলবো না, যারা বড় বড় বিজনেসম্যান রয়েছে তাদের বিক্রি করতে খুবই অসুবিধা হয়।
ওকে।
একটা কথাই বলবো, আসুন বা আমাদের কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করুন, আপনার দেড়শো পিস নিলে কত কি আসবে এ টু জেড কিন্তু সমস্ত কিছু কিন্তু আপনাকে গাইড করে দেওয়া হবে, ঠিক আছে। এদিকে দেখো টোটালটা রয়েছে আমাদের রেডিমেড সেকশনের কুর্তি, নাইটি, সমস্ত আইটেম। কুর্তি যত রকম আইটেম হয়, ঠিক আছে। কুর্তি শুরু হচ্ছে আমাদের এখানে মাত্র সিক্সটি ফাইভ থেকে, পঁয়ষট্টি টাকা থেকে কুর্তি শুরু হচ্ছে আমাদের এখানে।
সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি টাকা। ওকে,
এরকম থাকবে। আর কুর্তি কিন্তু আমাদের এক পিস দু পিস দেওয়া হয় না, চার পিস মানে কিন্তু চার পিস আমাদের কুর্তি দেওয়া হয়, ঠিক আছে।
আচ্ছা, হুম, পঁয়ষট্টি টাকা।
এরকম চার পিস কালার সেট ধরে দেওয়া হয় শুধুমাত্র পঁয়ষট্টি টাকা। যেটা দেখাচ্ছি এটাই কিন্তু পাবেন, এই যে পঁয়ষট্টি টাকার কুর্তি কিন্তু এটাই পাবে, ঠিক আছে।
হুম,
যত পিস তত পিস কিন্তু অ্যাভেলেবেল পাবেন, পঁয়ষট্টি পাবেন, পঁচাশি পাবেন, নব্বই পাবেন, পঁচানব্বই পাবেন, প্রচুর রকম কিন্তু কুর্তি আমাদের এখানে অ্যাভেলেবেল পাবেন। আর একটাই রিকোয়েস্ট করছি, কুর্তি প্লিজ এক পিস দু পিস কেউ মানে আমাদের এখান থেকে দেওয়া হয় না, কিন্তু কুর্তি কিন্তু মিনিমাম চার পিসই নিতে হবে আপনাকে, ঠিক আছে।
ওকে ওকে, হুম
কুর্তি হিউজ কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছ সব কেনাকাটা চলছে আমাদের এখানে, ওকে দেখিয়ে দাও কেনাকাটা কিন্তু চলছে আমাদের এখানে, ঠিক আছে। হিউজ কালেকশন রয়েছে। দেখো এই একটা বস্তা কোনো কাস্টমারের মাল কেনা হয়ে গেছে, ঠিক আছে। এটা রয়েছে তোমার হলদিয়া পূর্ব মেদিনীপুর, হলদিয়া পূর্ব মেদিনীপুর মাল, সিটি সেন্টার, হ্যাঁ পূর্ব মেদিনীপুর যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, এই বস্তাটা পূর্ব মেদিনীপুর যাচ্ছে।
দেখো সব বস্তা মাল চলে গেছে, ঠিক আছে।
ওকে,
এদিকে টোটাল রয়েছে পাঞ্জাবির আউটলেট, পাঞ্জাবি থেকে শুরু করে লুঙ্গি থেকে শুরু করে গামছা থেকে শুরু করে, গামছা শুরু হচ্ছে উনিশ টাকা থেকে। উনিশ টাকার গামছা কিন্তু অবশ্যই বাচ্চাদের গামছা, বড়দের গামছা নিতে গেলে রেটটা একটু হাই করতে হবে, পঁচিশ টাকা, আঠাশ টাকা, তিরিশ টাকা, বত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকার মধ্যে কিন্তু তুমি গামছা অ্যাভেলেবল পেয়ে যাবে।
উনিশ টাকা। ওকে ওকে,
টোটাল রয়েছে বেড কভার, বেড কভার তো আমাদের রেইনবো বেড কভার তো হিউজ ডিসকাউন্ট রয়েছে, হিউজ ডিসকাউন্ট রেইনবো। দেখো কত দাম হয়েছে, চোদ্দোশো নিরানব্বই টাকা, এটা পাবে মাত্র চারশো কুড়ি টাকা।
চোদ্দোশো নিরানব্বই। হুম, চারশো কুড়ি টাকা।
যারা বন্ডিল ধরে নেবে তাদের রেট কিন্তু আরো অনেক কম থাকছে, বস্তা ধরে নিলে মালের রেট অনেক কম, কালার ছেটে কালার বেছে তোমার যেটা পছন্দ সেটাই নিতে পারবে।
ওকে, বেশ,
এদিকে টোটাল রয়েছে ব্লাউজের কালেকশন, ব্লাউজ থাকছে, নাইটি থাকছে, এদিকে দেখো টোটাল কিন্তু ব্লাউজ থাকছে, ঠিক আছে।
ওয়াও, প্রচুর কেনাকাটা চলছে আমরা দেখতে পাচ্ছি।
প্রচুর কেনাকাটা চলছে, হ্যাঁ ব্লাউজ, নাইটি, নাইটি শুরু হচ্ছে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা নাইটি অবশ্যই হকারি আইটেম, যারা ফুটপাতে বিক্রি করে শুধুমাত্র তাদের জন্য।
ওকে,
একটু ভালো নাইটি নিতে গেলে রেটটা তোমাকে হাই করতে হবে, পঁচানব্বই টাকা, একশো টাকা, একশো পাঁচ টাকা, একশো দশ টাকার মধ্যে কিন্তু তুমি একটু ভালো নাইটি তুমি অ্যাভেলেবেল পেয়ে যাবে, ঠিক আছে।
হুম হুম,
টোটাল দেখো নাইটি কালার সেট রয়েছে, নাইটিও কিন্তু এক পিস দু পিস হয় না, নাইটি তোমাকে চার পিস চার পিস কালার সেট ধরে কিন্তু তোমাকে নিতে হবে। আর এদিকে হ্যাঁ এটার দাম রয়েছে তোমার একশো ষাট টাকা, একশো ষাট টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, এটার দাম কত রয়েছে? একশো ষাট টাকার মধ্যে। ওকে, হুম হুম হুম, ওকে,
একটু ভালো কোয়ালিটির মধ্যে থাকছে এটা, ঠিক আছে, বাটিকের উপর একটু ভালো কোয়ালিটির মধ্যে থাকছে। এদিকে দেখো টোটাল ব্লাউজ, ব্লাউজ থেকে শুরু করে ওড়না থেকে শুরু করে নেই বলে কোনো অপশন নেই, নেই বলে কোনো অপশন নেই। এর জন্য বলছি একবার আসুন মন্ডল শাড়ি কুটিরে, এসে ভিজিট করে দেখুন, কোনো বাধ্যতামূলক নেই যে আপনাকে আসতে মানে মাল নিতেই হবে। আর যারা দূর থেকে আসছে, আসাম, ত্রিপুরা থেকে, এছাড়া বাঁকুড়াতে আমাদের নতুন আউটলেট খুলেই গেল, বাঁকুড়াবাসীর এতটা ভালোবাসা দিয়েছে। এছাড়া যারা মানে দিল্লিতে, এখন তো প্রচুর কাস্টমার দেখি যে দিল্লি থেকে আসছে, আর যারা আসছে রাতে থাকার জন্য আমাদের এখানে ব্যবস্থা রয়েছে, তার জন্য কিন্তু এক্সট্রা আপনাকে কোনো চার্জ বহন করতে হবে না।
ওয়াও।
তো ভিডিও আর বাড়াবো না, অবশ্যই কমেন্ট করে জানান ভিডিওটা কেমন কি লাগলো এবং কোন বিষয়ের উপর ভিডিও করলে আপনাদের সুবিধা হয়। তো আজকের ভিডিও আমরা এখানেই সমাপ্ত করবো। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
দাদা কেনাকাটা করছেন, কোথা থেকে এসেছেন আপনি?
হ্যাঁ, আমরা এসছি আপনার ঝাড়খণ্ডের বর্ডার, বরাকর।
ঝাড়খণ্ড থেকে।
হ্যাঁ, বর্ডার।
আচ্ছা, কতদিন ধরে মন্ডল শাড়ি কুটিরের সাথে কাজ করছেন?
আমরা আট দশ বছর হয়ে গেল।
আট দশ বছর।
হ্যাঁ, সিজনে আমরা
আচ্ছা, এখানে মাল নিয়ে আপনারা স্যাটিসফাইড, কেমন লাগছে?
একদম একদম, মানে এত ভালো মাল যে আমি আমার আমি নিয়ে যাচ্ছি আর আমার সেল হয়ে যাচ্ছে।
হান্ড্রেড পার্সেন্ট
বাহ,
আমি বারবার আসছি ভাইয়ের
হান্ড্রেড পার্সেন্ট
দারুণ দারুণ দারুণ।
কাছে।
বারবার।
আর সবাইকে কি বলবেন?
আমি না আমি একটা কথাই বলছি যে মন্ডল শাড়ি হাউসের মতন আমি তা শান্তিপুরে কোনো দোকান পেলাম না বা দোকান দেখলাম না।
মানে শান্তিপুরের তো এত দোকান আছে, মানুষ
হ্যাঁ
হ্যাঁ,
মন্ডল শাড়িতে মন্ডল শাড়ি কুটিরে আসবে এই কারণেই।
না, আমি আমি ভীষণ মানে বিশ্বাসযোগ্য মাল, মানে একটা কোনো জিনিসের আমি কোনো
বেশ বেশ,
কমপ্লেন নেই, কমপ্লেন নেই এবং প্রত্যেকটা কোয়ালিটি ভালো।
ঘাটতি দেখছি না বা কমপ্লেন। Unique unique design, ইউনিক ডিজাইনের জন্য আরো বেশি শাড়ি মানে মন্ডল শাড়ি কুটিরে আসতে ইচ্ছে করছে।
আচ্ছা, মানে এক মাস পর পর আসলে ডিজাইন চেঞ্জ হয়ে যায়।
না না, মানে অ্যাট্রাকশন,
একদম একদম অ্যাট্রাকশন করা
আচ্ছা,
যে যে কোনো শাড়ি নিয়ে যাচ্ছে আমাদের অ্যাট্রাকশন হয়ে যাচ্ছে।
বাহ বাহ, দারুণ দারুণ,
হ্যাঁ, যে কোনো কাস্টমার লুপে নিচ্ছে।
বেশ বেশ, ওকে, ধন্যবাদ।
এসব দিকে নো ডাউট, হ্যাঁ, খুবই ভালো।
বেশ,
মন্ডল ফেমাস।
বাপি।
আমরা যাচ্ছি, আমরা ছজন আছি, ছজন আছি। এখানে থাকো।